আর যারা জুলুম করে নিজের উপরে অথবা আল্লাহর উপরে অথবা মুসলমানদের উপরে অথবা পীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, লা ইয়াহদি, আল্লাহ কশিন কালেও তাদেরকে হেদায়েত দিবেন না বলেন নাউজুবিল্লাহ। এই থার্টি ফার্স্ট নাইটকে ব্যানার দিয়ে আমাদের যুবকরা আটসাট পোশাক পরে, যুবতীরা ছোট্ট ছোট্ট কাপড় পরে, আছে না নাই? এই থার্টি ফার্স্ট নাইটকে উদ্দেশ্য করে টেটু অঙ্কন করে, শরীরের মধ্যে টেটু আঁকে, গান বাজনা করা। এই থার্টি ফার্স্ট নাইটের রাত্রিতে আতশবাজি, পটকাবাজি, পটকা ফুজানো হয়, ঠিক না? এই রাত্রিতে বিভিন্ন অপকর্ম হয়, বিশেষ করে অর্থ অপচয় হয়, হয় না? সময় অপচয় হয়। সাবধান, এই থার্টি ফার্স্ট নাম দিয়ে যেই সমস্ত বিধর্মীয় দৃষ্টি, বিধর্মীয় যে সমস্ত কালচার উৎসব আছে, সেটা আপনি গ্রহণ করতে পারবেন না। পবিত্র কোরআনুল করিম সূরাতুল মায়েদার একান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম ফাইন্নাহু ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। একটু মনোযোগ সহকারে শোনেন, আল্লাহ কি বলছেন দেখেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদার তোমরা শোনো, যেহেতু মুমিন নিজেকে দাবি করো, এখন তোমাদেরকে ইসলামের প্রত্যেকটা রুলস মেনটেন করতে হবে। মনে রাখবা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, একজন মুমিনের জন্য উচিত নয়, হালাল নয়, বৈধ নয়, ইত্তাখাযু গ্রহণ করা, ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারা, ইহুদি খ্রিস্টানকে বন্ধু হিসেবে গ্রহণ করা কখনোই একজন মুমিনের জন্য জায়েজ নয়। আল্লাহ স্পষ্ট বলেছেন, কোন ইহুদি খ্রিস্টানকে বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, মনে রাখবা, এই পৃথিবীর মধ্যে যখনই একজন বন্ধু হিসেবে গ্রহণ করতে যাবে, তুমি মুসলমানকে বন্ধু হিসেবে গ্রহণ করবে। সুবহানাল্লাহ। পরস্পর ইহুদি খ্রিস্টান বিধর্মী হিন্দুদেরকে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করো না। ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, যদি আমার এই আদেশের পরেও যদি তোমাদের মধ্য থেকে কেউ ইহুদি খ্রিস্টান হিন্দু কোনো মুসলমান ছাড়া অমুসলিমের সাথে বন্ধুত্ব স্থাপন করে, ফাইন্নাহু মিনহুম, আল্লাহ বলছেন তোমরা আর মুসলমান থাকবে না, তোমরা তাদের দলভুক্ত হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ব্যানার থাকবে, পিছনে ব্যানার থাকবে মুসলমান, টুপি থাকবে মুসলমান, পাঞ্জাবি থাকবে, দাড়ি থাকবে, আপনার স্লোগানও থাকবে আপনি মুসলমান, কিন্তু আপনি আর মুসলমান থাকবেন? এটা কি আমার কথা বলছেন কে? আল্লাহ বলছেন যখনই বন্ধু হিসেবে গ্রহণ করবা, ওয়ামান হুম মিনকুম, তোমাদের মধ্য থেকে যদি কেউ বন্ধু হিসেবে গ্রহণ করে ফেলে আমার আদেশের পরে, ফাইন্নাহু মিনহুম, সে তাদের দলভুক্ত হয়ে যাবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আর যারা জুলুম করে নিজের উপরে অথবা আল্লাহর উপরে অথবা মুসলমানদের উপরে অথবা পীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, লা ইয়াহদি, আল্লাহ কশিন কালেও তাদেরকে হেদায়েত দিবেন না বলেন নাউজুবিল্লাহ। সুনান আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিস আল্লাহর হাবিব বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যদি কোনো মুসলমান ও মুসলিম অথবা বিধর্মীদের দৃষ্টি কালচার, কৃষ্টি কালচার, তাদের কোনো স্বভাব, প্রতিপত্তি, অনুষ্ঠান, তাদের কোনো কিছু গ্রহণ করে অথবা কেউ যদি কারোর সাথে সাদৃশ্য অবলম্বন করে, মান তাশাব্বাহা, যে যার সাথে সাদৃশ্য গ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্যার হাবিবও বলেছেন ফাহুয়া মিনহুম, সে তারই দলভুক্ত হয়ে কিয়ামতে উঠবে বলেন নাউজুবিল্লাহ। এখন আপনার যেই ছেলে এই থার্টি ফার্স্ট নাইট পালন করে, সে পরিচয় দিচ্ছে আপনি মুসলমানের জন্য মুসলমানের ছেলে, সে নিজেও মুসলমান নিজেকে দাবি করছে, কিন্তু বলেন সে কি আর মুসলমান থাকবে? কথা বলেন না, একটু জোরে বলেন, লজ্জা করতে লজ্জা করে বলছে, তাহলে একটু জোরে বলেন, সে আর মুসলমান থাকবে? তাহলে আপনি বাবা হিসেবে, এলাকার মুরব্বী হিসেবে, দাদা হিসেবে আপনার কি উচিত না সেই ছেলেটাকে একটু আগলিয়ে রাখা, একটু বুঝানো? কথা বলেন না কেন? তাকে বুঝাতে হবে, বাবা এটাতে যেও না, এটা শরিক হলেই তোমার ইমান যাবে। কারণ এই সমস্ত অনুষ্ঠানগুলোতে আল্লাহর গজব নাজিল হয়, বলেন না নাউজুবিল্লাহ।